হ্যালো বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এই আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার জব সেক্টর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আজকে আপনাদের সামনে উপস্থাপিত হবে ইনশাল্লাহ। 2033 সাল পর্যন্ত কানাডা গভর্নমেন্ট একটি মাল্টি ইয়ার লেভেল প্ল্যান তৈরি করেছে। সেখানে তারা আইডেন্টিফাই করেছে এখানে 2033 সাল পর্যন্ত অ্যাবাউট 8 মিলিয়ন ভ্যাকান্সি হবে। বিশেষ করে প্রচুর পরিমাণে কানাডার ইমিগ্র্যান্ট বা সিটিজেন যারা এখানে আছেন তাদের রিটায়ারমেন্টের কারণে কানাডাতে আনএমপ্লয়মেন্ট রেট মোরলেস কম বেশি এটা সবসময় আছে। কিন্তু এখানে আপনারা জানেন যে এখানে আপনার বার্থ রেট অনেক কম। এরপরে হচ্ছে আপনার রিটায়ারমেন্টের পরে কানাডিয়ান দিয়ে যারা নেটিভ কানাডিয়ান তাদেরকে দিয়ে সবগুলো সেক্টরে ফুলফিল করাটাও টাফ। এই কারণে কিন্তু আউট অফ কানাডা থেকে এখানে ওয়ার্কারদের প্রয়োজন হবে, সেটা যে কোনো বেসেই হোক না কেন, সেটা হতে পারে ইমিগ্র্যান্ট হিসেবে আনা, হতে পারে ওয়ার্কার হিসেবে আনা, কিংবা স্টুডেন্ট হিসেবে আনা, যেভাবেই হোক না কেন কানাডাতে আপনার আগামী বছরগুলোতে অনেক ভ্যাকান্সি থাকবে, সেগুলো ফুলফিল হবে নানাভাবে। এখন আপনারা যদি সেই সেক্টরগুলো জানেন, আজকে মূলত আমরা 100টি টপ লিস্টেড সেক্টরের সাথে আপনাদেরকে পরিচিত করিয়ে দিব যেগুলোতে মূলত এই ভ্যাকান্সিগুলো সবচেয়ে বেশি হবে। এখন আপনারা যারা আউট অফ কানাডা থেকে শুনছেন তারা সবাই কিন্তু হুমড়ি খেয়ে ওয়ার্কার হিসেবে এখানে আসতে পারবেন তা কিন্তু না। অনেকে হয়তো তার সন্তানদেরকে পাঠাবেন এই রিলেটেড পড়াশোনা করার জন্যে, যাতে করে তারা পড়াশোনা পরবর্তী সময় এখানে জব পেতে তাদের কোনো সমস্যা না হয় এবং এখানে পিআর হওয়ার সম্ভাবনা তাদের বেড়ে যায়, সেটা যেমন হতে পারে। এরপরে ওয়ার্কার হিসেবেও যদি কেউ লিগাল হইতে চেষ্টা করতে চান তাহলে কোন সেক্টরগুলো তাদের জন্য ফোকাসিং সেক্টর হওয়া উচিত সেগুলো যেমন আপনারা বুঝতে পারবেন। এবং এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে যারা অলরেডি কানাডাতে বিভিন্ন কানাডার বাইরে বিভিন্ন প্রান্তে অবস্থান করতেছেন তারা পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরি কোন সেক্টরগুলো এখানে টপ প্রায়োরিটি পেতে যাচ্ছে সেগুলো সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেতে পারেন। তো এই জন্য মূলত আজকের আলোচনাটি সাজানো একটু ব্যতিক্রমীভাবে, আশা করছি বিষয়টি আপনাদেরকে সহযোগিতা করবে। Top 100 in demand jobs in Canada until 2023। তো 2033 সাল পর্যন্ত মূলত এই টপ সেক্টরগুলো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করবো আমরা ইনশাল্লাহ। তো মূলত এই তথ্যগুলো পাওয়া গেছে Employment and Social Development Canada ESDC, তারাই মূলত একটি লিস্ট পাবলিশ করেছে। সেই লিস্টের মধ্যে তারা বলতেছে occupations job that are at risk of facing significant shortages, অর্থাৎ গুরুত্বপূর্ণ এখানে শর্টেজ চলে আসতে পারে। যে দেখা গেল যে একটা হাসপাতালে আপনারা জানেন যে ডক্টরের যেমন প্রয়োজন হয়, এরপর নার্সের প্রয়োজন হয়, কিন্তু সেখানে হঠাৎ করে যদি ডক্টর নার্স এদের সংখ্যা যদি কমে যায় তখন তো রুগীদের সেবা দেওয়া সম্ভব হবে না। লাইক that এরকম আর কি, যে আপনার অনেক রিটায়ারমেন্টের কারণে এখানে অনেকগুলো ভ্যাকান্সি হবে যেগুলো দ্রুত ফুলফিল করার ক্ষেত্রে এখানে অনেক লোকের প্রয়োজন হবে 33 সাল পর্যন্ত।
A labour market under pressure, the big picture. Canada's labor market is gearing up for a marathon, not a sprint. According to the ESDC forecast until 2023, a staggering 8.1 million job openings are expected nationwide. This figure breaks down into two key drivers. তো এখানে মূলত এই জবের ভ্যাকান্সিগুলোকে, এখানে একটা বিষয় কিন্তু খেয়াল করুন আপনারা, এখানে 8.1 million job openings হবে। বুঝতে পারতেছেন যে এখানে তার মানে এখানে 81 লক্ষ জব ওপেনিং হবে। সেগুলো সারা কানাডাব্যাপী। এখানে তো কানাডিয়ান যারা, তারা এখানে মোস্ট প্রায়োরিটি পাবেন অবশ্যই, কিন্তু এর বাইরে অনেকগুলো জব থাকবে যেগুলো আপনারাও এখানে কোনো না কোনোভাবে সুযোগগুলো পাবেন। 2.6 million new jobs fueled by economic growth, অর্থাৎ এখানে তাদের ইকোনমিক গ্রোথের কারণে 2 পয়েন্ট, অর্থাৎ এখানে 26 লক্ষ জব নতুন করে ক্রিয়েট হচ্ছে। আর হচ্ছে 43 লক্ষ ভ্যাকান্সি যেগুলো আপনার, যেগুলোতে অলরেডি পিপলরা এমপ্লয়েড রয়েছে, সেখান থেকে তারা রিটায়ারমেন্টের কারণে এগুলো খালি হবে। Replacement demand will dominate, accounting for 68.1% of all job openings. That's a clear signal Canada's aging population is leaving big shoes to fill. তো এজিং পপুলেশনের কারণে মূলত এই ক্রাইসিসগুলো তৈরি হবে। Meanwhile, three quarters of the openings will demand post-secondary education or management skill, highlighting the premium or skilled labor. তো এখানে যারা জব করতে আসবেন তাদের এডুকেশনের যে ব্যাকগ্রাউন্ড, সেটার বিষয়টা এখানে বলা হচ্ছে যে থ্রি কোয়ার্টার বলতে বুঝতে পারতেছেন যে আপনার 75% জবের ক্ষেত্রে post secondary education, management skill, এই দক্ষতাগুলো প্রয়োজন হবে। এগুলো যাদের থাকবে তারা এখানে 75% মার্কেট কাভার করবে। On the supply side, 8.2 million job seekers are projected to enter the market. তো এখানে ধারণা করা হচ্ছে যে 82 লক্ষ অ্যাপ্লিকেন্টরা এখানে চেষ্টা করবেন, 81 লক্ষকে হায়ার করা হবে। 5.9 million school leavers, এখানে এর মধ্যে দেখুন আপনারা, যারা এখানে কানাডাতে পড়াশোনা করতে আসবে, তাদের মধ্যে থেকে এখানে 59 লক্ষ জব ফুলফিল করবে তাদের মাধ্যমে। এটা একটা প্রজেকশন। তো স্টুডেন্ট হিসেবে যারা আসবেন তারা এই সেক্টরগুলোকে ফোকাস করে আসার চেষ্টা করবেন, যেগুলো আমরা আলোচনায় আনতেছি কিছুক্ষণের মধ্যে। Here is your ultimate guide to the top 100 occupations facing shortages until 2023, complete with NOC code and insight into why they are critical. The top 100 occupations facing shortages, a deep dive. তো আমরা প্রথমেই চলে আসলাম হেলথ কেয়ার। এখানে হেলথ কেয়ার সেক্টরে the beating heart of Canada's labour market.
Labour crisis, এখানে এই সেক্টরটা সবচাইতে বেশি প্রায়োরিটি পাবে। Health care top list with এখানে 38টি অকুপেশন রয়েছে। এই 38টি অকুপেশন ক্যাটাগরিতে আপনাদের জন্য একটা বিরাট সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। Emerging needs also spotlight roles like nurse practitioners, medical sonographer, driven by advance in care delivery and diagnostics. তো এখানে প্রফেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাট এ গ্ল্যান্সে, পাশে এনওসি কোডটা মেনশন করা আছে, একবার পড়ে যায় আপনারা যারা শুনতেছেন তাদের জন্য হেল্প হবে। Specialist in clinical medicine, NOC কোডগুলো আপনারা দেখে নিন। যদি আপনার নামটি, আপনার প্রফেশনটি এখানে পড়ে যায় তাহলে সেটি পজ করে দেখে নেবেন। Specialist in surgery, general practitioners, veterinarians, dentist, optometrists, audiologist, pharmacist, dentician, psychologist, তারপর রয়েছে chiropractors, psychotherapist, occupational therapist, other health diagnosis professionals, nursing coordinator, registered nurse, nurse practitioners, physician assistants, licensed practical nurse, paramedics, respiratory therapist, animal health technologist, other therapy technicians, dental hygienist, medical lab technologist, medical radiation technologist, medical sonographer, cardiology technologist, pharmacy technician, other medical technicians, massage therapist, medical lab assistant, nurse aides, pharmacy assistants. তো আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো পড়ে শোনালাম আপনাদেরকে সেগুলো হচ্ছে সব হেলথ কেয়ার সেক্টরে। যদি আপনার প্রফেশনটি এর মধ্যে পড়ে যায় তাহলে পজ করে আপনি এনওসি কোডটি দেখে নেবেন। সেই এনওসি কোডটি দেখে তার আলোকে আপনার জব ডিসক্রিপশনটি সাজাবেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো রেডি করবেন। অথবা স্টুডেন্ট হিসেবে কেউ যদি হেলথ সেক্টরে পড়াশোনা করতে চায়, যেগুলো আমরা মেনশন করলাম সেগুলোকে ফোকাস করে পড়াশোনা করতে আসলে তাদের জন্য এখানে পড়াশোনা পরবর্তী ক্যারিয়ার গঠন এবং পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে বসবাস করার স্বপ্নটি পূরণ হওয়া সহজ হবে। এবার আমরা আছি ন্যাচারাল এবং অ্যাপ্লাইড সায়েন্স সেক্টরে। এখানে রয়েছে ইনোভেটরস ইন ডিমান্ড, এই ক্যাটাগরিতে অনেকগুলো ভ্যাকান্সি। এখানে 12টি অকুপেশন আমরা দেখতে পাচ্ছি যেগুলো এখানে বিশেষ প্রায়োরিটি পাবে। শুরুতে রয়েছে architecture and science managers, cyber security specialist, civil engineers, mechanical engineers, electrical and electronic engineers, industrial and manufacturing engineers, geological engineers, civil engineering technologist, mechanical engineering technologist, construction estimators, electrical engineering technologist, aircraft mechanics and inspectors.
এবার আমরা আসি ট্রেড সেক্টরে। Trade, construction, transportation, building Canada's future. এখানে আমরা 25টি অকুপেশনকে পেয়েছি আপনার গভর্নমেন্টের প্রাপ্ত, গভর্নমেন্ট থেকে প্রকাশিত তথ্যের আলোকে, ইএসডিসি থেকে প্রাপ্ত তথ্যের আলোকে, যেগুলো আপনাদের জন্য এখানে টপ প্রায়োরিটি পাবে। কনস্ট্রাকশন ম্যানেজার্স, এরপরে home renovation managers, mechanics, metal steel metal workers, welders, electrician, industrial electrician, plumber, gas fitters, carpenters, cabinet makers, bricklayers, millwrights, heavy duty mechanics, HVAC mechanics, aircraft mechanics, automotive technicians, electrical mechanics, water well drillers, air pilots, other technical trades, concrete finisher, roofers, painters, floor installers, transport truck drivers, water transport crew, construction helper. তো আমরা এবার আসি 4 নম্বর সেক্টরে, education, social service, shaping minds and communities. এখানে 11টি অকুপেশনস রয়েছে যেগুলোতে অনেক বেশি প্রসপারিটি রয়েছে। Secondary school teacher, elementary teacher, social workers, therapist in counselling, police officers, firefighters, social service workers, early childhood educators, disability instructors, teacher assistant, home support workers. এবার আমরা আসি ন্যাচারাল রিসোর্স অ্যান্ড এগ্রিকালচার সেক্টরে, oil and gas supervisors, livestock workers, livestock labourers, harvesting labourers, green house labourers, mine labourers. এবার আমরা 6 নম্বর সেক্টরে আসলাম, সেলস অ্যান্ড সার্ভিস। এক্ষেত্রে রয়েছে insurance agent, cooks, butchers, postal service reps. এরপর আমরা আসলাম ম্যানুফ্যাকচারিং ইউটিলিটিস। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো occupation: paper machine operator, industrial butcher, fish plant workers, electrical assemblers, metal fabrication labourers, wood processing labourers, food processing labourers, fish processing labourers. Full list of occupation expected to face risks of surplus while shortages dominate. 17 occupations face surplus risks, including এখানে statistical officer and related research support occupations, data entry clerks, conservation and fishery officers, land survey technologists and technicians. এরপর রয়েছে technical occupations in geometric and meteorology, information system testing technician, publishing, motion picture, broadcasting and performing arts, producer, director, choreographer and related occupations, library and public archive technicians, announcer and other broadcast, other technical and coordinating occupations in motion picture, broadcasting and the performer arts, graphic designer, illustrator, registrars, restorators, interpreter and other occupations related to museum and art galleries, motion picture, broadcasting, photography and performing art assistant and operators, athletes, longshore workers, silviculture and forest workers, more surplus cluster in arts, culture and niche administrative roles. তো আমরা আমাদের আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদেরকে জাস্ট এতটুকু বলবো, কানাডার বাইরে থেকে যারা আমাদের আজকের এই আলোচনাটুকু শুনলেন, যারা ভবিষ্যতে কানাডাতে আসার পরিকল্পনা গ্রহণ করছেন, কানাডাতে আসলেই তো হবে না, আপনাদের তো রুটি রুজির ব্যবস্থা করতে হবে। এখানে কোন সেক্টরগুলোতে আপনাদের জবের প্রসপারিটি অনেক ভালো, সে বিষয়গুলো যদি আইডেন্টিফাই করা যায়, তার আলোকে যদি প্ল্যান নিয়ে আপনি কানাডাতে আসেন, সেগুলো হবে আপনাদের জন্য ওয়েল প্ল্যান্ড একটি সিদ্ধান্ত। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতে চান তাদের জন্য এই বিষয়গুলো অত্যন্ত বেশি সহায়ক হবে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।